হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার China original China velvet collection থাকছে, ফুললি 3.5 হাত বহরের। এটা আসলে অনেকের রিকোয়েস্টটা নিয়ে আসা হয়েছে, কারণ এটা এখন প্রাইস মানে শীতের আগে এটা তো একটু স্লো, মানে যত শীত আগে তখন প্রাইস বাড়বে, তবে আমরা এখন রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, অফারে দিয়ে দেবো।
বাড়বে। একদমই অফারে এখন ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
জি, এই যে এটা, এই যে ফুললি 3.5 হাত বহর,
দেখেন অরিজিনাল চায়না 3.5 হাত বহর, একদম ভালোটা যেটা ভেলভেটের মধ্যে। এটার কালার আছে বেশ কয়েকটা ভাইয়াদের কাছে।
এটা চকলেট কালার ছিল।
ভাইয়া কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন Royal blue colour, খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু।
এই যে এটা হচ্ছে royal blue colour. জি
এই সবগুলো কালারই থাকছে 220 টাকা পার গজ।
জি, 220 টাকা গজ।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কাপড় হাতে নেবেন, বিল দেবেন।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
ডেলিভারি চার্জ 150 টাকা কাপড়ের বিলের সাথে অ্যাড হবে, সব একসঙ্গে দিবেন, ঠিক আছে?
কাপড়ের টাকার সাথে যোগ হবে, একসাথে দিয়ে দিবেন। ঠিক আছে, যার যেটা ভালো লাগে।
এখন কোনো
দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
যে হোয়াইট কালার।
যেটা পছন্দ আপনাদের, আপনারা নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।